আসসালামু আলাইকুম। দেখি কলিজা কত বড় হয়েছে, একটা গরুর মাংসের দোকান খালি করতে পারি কিনা। আসসালামু আলাইকুম। গরুর মাংস কত করে এগুলা? মাছি কেন ভাইয়া? গরুর মাংসে মাছি কেন? হ্যাঁ, দেখি মাছি তাড়ান। এই গরুর মাংস কি বাঘা হিসেবে বিক্রি করতেছেন নাকি? কোনটা কত?
মোজাহের ভাই।
হ্যাঁ, মোজাহের ভাই। হ্যাঁ, কোনটা কত এখানে? বাঘ, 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 বাঘ সিস্টেম কেন?
হ্যাঁ, বাঘ বলতে এখানে সবকিছু আছে।
সবকিছু কি আছে?
সবকিছু বলতে হাড্ডি আছে, চর্বি আছে, আপনার ইয়ে আছে, দিল আছে, কলিজা আছে, সবকিছু আছে।
আচ্ছা। একটা গরুতে যা যা থাকে সব আছে।
থাকে, হ্যাঁ।
তার মানে তার মানে সলিড মাংস নাই?
2 কেজি মাপি দেওয়া হবে। হ্যাঁ, সলিড মাংস তো এটা।
না, সবকিছু মিক্স করা আছে, শুধু সলিড মাংস না, সবকিছু মিক্স আছে।
হ্যাঁ।
তাহলে দামও কমায় রাখতেছেন মনে হয়। কত করে রাখতেছেন?
দাম 1600 টাকা, 2 কেজি।
এখানে 1 কেজি দেখি, একটা মাপেন তো, একটা মাপেন তো দেখি, কোনটা মাপবেন?
আছে, কমও আছে, মাপি দেওয়া হবে।
দেখি, একটা মাপেন তো দেখি একটু। গরু কোথায়? গরুর রান কোথায়? গরুর মাথা কোথায়? শেষ হয়ে গেছে নাকি? আমি কি সবার শেষে আসলাম? হ্যাঁ, কোথায় দেখি, এটা কি গরুর দাঁত? হ্যাঁ, নাকি গরু জবাই করছেন নাকি অন্য কিছু? বড় ভাই, গরু জবাই করছেন নাকি অন্য কিছু?
হ্যাঁ। না, গরু জবাই।
দেখি, এটা নাকি আজকে? দেখি, এটা একটু দেন তো।
ওই সিংহ আছে ওখানে মনে হয়।
কোথায় আছে? এখানে জবাই, এই গরুকে এখানে জবাই করে নাকি বাইরে?
এখানে।
ভাই কি ভালো মানুষ নাকি? হ্যাঁ, কয় বছর ধরে মাংসের ব্যবসায়ী আপনি?
আমি বেশি দিন না, ওনারা আছে আর কি।
আচ্ছা, এখন সবগুলা কত টাকা দিবেন? মাপছেন, ওজন করছেন? এখানে কি 2 কেজি আছে?
দেওয়া হয় কি, কাস্টমার যেটা পছন্দ করে।
আচ্ছা, এখন সবগুলা এখানে কত আছে? সবগুলা বলেন।
আরো আছে। আরো আছে।
এখানে কতটুকু?
এখানে 2 কেজি।
এখানে না, না, 2 কেজি থেকে কম আছে।
কম আছে?
2 কেজি থেকে কম।
আচ্ছা।
পুরাই দিব আর কি, 2
ভাই, মাপি তারপরে নিবে।
আচ্ছা, আচ্ছা, আমি আচ্ছা, এমনি আপনারা রাখছেন হচ্ছে, আপনাদের সিস্টেম হচ্ছে 2 কেজি,
হ্যাঁ।
কেজির ভাগা কেজি।
1600 টাকা, 1600 টাকা। আচ্ছা, আমি হিসাব করব না, দেখি আপনার ব্যবসা, আপনি ব্যবসা কত বছর ধরে করতেছেন?
আমরা ওরকম না।
প্রফেশনাল না? আচ্ছা, তারপরে একটু সাহস করেন তো, সবগুলো মিলে আমাকে কত টাকা দিবেন? দেখি, আপনি বলেন দেখি। একটু সাহস করেন, সাহস করেন ভাইয়া। ভাইয়া, আপনি একটু সাহস দেন ওনাকে, একটু রিস্ক নেন ভাইয়া, একটু ঝুঁকি নেন, একটু ঝুঁকি নেন। আমারও লাভ হইতে পারে, আপনারও লস হইতে পারে, বা আমারও লস হইতে পারে, আপনারও লাভ হইতে পারে। ভাইয়া, একটা মাপছে, ওখানে কিন্তু আপনার 1.5 কেজি মতো আসছে, ঠিক আছে?
একটা হিসাব আছে, আইডিয়া আছে।
হ্যাঁ, একটা মাপছেন 1.5 কেজি, 1.5 কেজি হয়েছে।
একটা আইডিয়া আছে, একটা দুইটা 6-7 হাজার টাকার আছে। আচ্ছা, 16,000।
16,000 টাকা।
মোজাহের ভাই, এখানে 15 থেকে 16 হাজার টাকা হবে।
হ্যাঁ, 15 থেকে 16। হ্যাঁ, আমাদের টিমও তো আছে, আমাদের টিমকে অবজারভেশন করে। আচ্ছা, আমরা কি এগুলো পাইকারিতে নিব? আচ্ছা, আমার পক্ষ, উনি তো ওনারটা বলছে, আমার পক্ষ থেকে দামাদামি করার জন্য কেউ একজন আসেন যে কথা বলতে পারবেন। আসেন আসেন, যে কোনো একজন আসেন। ভালো আছেন? আপনি আসেন না। আচ্ছা, আমি এখান থেকে 1 কেজি একটা মাপলাম, উনি বলতেছে এখানে 1.5 কেজি আছে, ঠিক আছে, এখানে একটাতে 1.5 কেজি আছে, তার মানে উনি বলতেছে 2 কেজি 1600 টাকা। হ্যাঁ, সেই হিসেবে উনি 15-16 হাজার টাকা চাচ্ছে। এখন আমি কত হাজার টাকা বললে ঠিক আছে, মানে জিনিসটা হবে?
না, 16,000 হলে তো আর 2 কেজি 1600 হলে এমনিতেই বেশি হয়ে যায়, কারণ এখানে আছে 2, 4, 6, 7, 8টা।
না আপনার মোজাহের ভাই, আপনি যদি মেপে নেন 2 কেজি করে মেপে দিব 1600 টাকা করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ঠিক, কিন্তু আমি তো রিস্ক খেলবো, আমি আপনাকেও রিস্ক খেলতে হবে।
আমি রিস্ক হিসাবে বলছি, ঠিক আছে? আমি কিন্তু আপনাকে চিনি, আমি সৌদি আরব থেকে আপনাকে দেখি, ফলো করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন আমি রিস্ক খেলবো। আপনি একটা মাপছেন, এটাতে কিন্তু 1.5 কেজি আসছে, 1.5 কেজি। তো আরগুলো তো আমার মনে হয় 1.5 কেজি 2 কেজির আশেপাশে। হ্যাঁ, আর 1600 টাকা মানে হচ্ছে একটা তো 2 কেজি করে থাকতে হবে। হ্যাঁ, আপনি কি বলেন? উনি 15-16 হাজার টাকা চাচ্ছে, যাই হোক আমি কত বলতে পারি আনুমানিক? আচ্ছা, কয়টা আছে? 1.5 কেজি 1.5 কেজি ধরলে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
1.5 কেজি না,
হ্যাঁ,
আপনি 12,000 টাকা বলতে পারেন।
কোনোটাই মোজাহের ভাই 2 কেজিরও বেশি আছে, কোনোটা আবার 2 কেজির কমও আছে।
আচ্ছা হ্যাঁ, কোনোটা 2 কেজির বেশি আছে, এটাও ঠিক। হ্যাঁ, এটাও ঠিক। এখন আমরা একটা সমঝোতায় আসি, আমি আর আপনি একটু আলোচনা করি, কত কত টাকা বলতে পারে। এখন কত টাকা বললে ভালো হয় আপনি বলেন?
8টা 16 কেজি,
আমার মনে হয় 10,000 টাকার আশেপাশে বললে হবে মনে হয়, খারাপ হবে না তো মনে হয়।
12,000 টাকা, 12,000
হ্যাঁ, 10-12। প্রথমে 11,000 টাকা বলে দেখি।
শুরু করেন।
ভাইয়া যা আছে তা 11,000। এই ভাইয়া, উনাকে একটু দেখান তো। এ উনি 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 আপনি আমার সাথে যুক্তি তর্কে আসেন।
ভাইয়া 11,000 হবে না ভাইয়া, 8 নিলে 15,000 টাকা করে, 15,000, 15,000, হ্যাঁ 15,000 যান।
হ্যাঁ, আপনি কিন্তু পেছন থেকে ইশারা দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, 15,000 মেপে কি 15,000 পাবো মাপলে?
এখন না কোনো মাপ টাপ না, আমরা ঠিক আছে যান না, কোনো মাপও দিতাম না, যা দেখে ভরে দিন যান।
হুম হুম, তা আমি 11,000 বলছি, কাছাকাছি আছি তো।
না না
এটা সহ, এটা সহ যা আছে এখানে, যা আছে, এটা সহ, এটা সহ, এটা যা আছে।
3, 4, 5,
হ্যাঁ, এটা আমি মাপছি, আমি মাপছি এটা।
আচ্ছা না 15,000 টাকা যান, 15,000।
হ্যাঁ, 12,000 বলে ফেলছেন, 12,000, 12 12 12 12 12 12 প্যাকেট করেন 12।
না না না
হ্যাঁ, এখন আপনি কি বলতেছেন? হ্যাঁ, 12,000
অ্যাভারেজ 2 কেজি করে 16 কেজি, 800 টাকা করে আপনার 12,800 টাকা আসে।
এভারেজ 2 কেজি করে হবে না, 12,800 টাকা। আচ্ছা, আমরা কি তাহলে ওজন করে ফেলবো? দেখি সব একসাথে ওজনে তোলেন, বিসমিল্লাহ, সব একসাথে ওজনে তোলেন ভাইয়া, সব একসাথে ওজনে তোলেন।
করতে পারেন।
আপনি কত বলছিলেন আমাকে?
15,000।
15,000। এই 15,000 টাকা যদি 1,000 টাকাও যদি আমার পকেটে থাকে তাহলে এটা আমার লাভ হবে।
তুলেন, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ওই ক্যামেরা, ক্যামেরা ওদিকে, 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 ওদিকে। কত কেজি, কত কেজি? কত? আমি জিতছি না? হ্যাঁ, কে জিতছে? 14 কেজি ইন্টু 800 মারেন। কত কেজি কত হয়েছিল? হ্যাঁ, 11,200 আমরা জিতছি। ইয়েস, আলহামদুলিল্লাহ। এই,
সমস্যা নাই, হ্যাঁ? ওটাই দিলে হবে, ওটাই দিলে হবে।
না, না, আমি জিতছি, আমার আনন্দ লাগতেছে। আসর আজান দিচ্ছে, বেশি কথা বলবো না। আসর আজান দিচ্ছে, তা হাততালি দিয়ে না। ভাইয়া, এক কাজ করেন, কত কেজি হইলো?
14 কেজি। 14 কেজি।
14 কেজি, 14টা প্যাকেট করেন, 14টা প্যাকেট করেন। টাকাটা বের করেন তো ভাইয়া, টাকাটা কে নিবেন? হ্যাঁ, একটু টাকাটা গুনে নিন। ভাইয়া, গরু কখন কখন জবাই করেন আপনারা? প্রতি শুক্রবার। আচ্ছা।
বৃহস্পতিবার বান্ধা হয় এখানে।
গরু বৃহস্পতিবার বাঁধা হয়, শুক্রবার জবাই করেন।
বিকেল বেলার থেকে বান্ধা থাকে।
আচ্ছা। না, প্রথমে ভয় পাচ্ছিলাম যে গরুর মাংস মনে হয় 20-50 হাজার টাকা হবে। ভাগ্য, হ্যাঁ, ভাগ্য ভালো, মরতে মরতে বেঁচে গেলাম। গরু মাংসের দোকানে হাত দিব কি দিব না, যদিও আমি প্রথম রমজান একটা গরু জবাই করে আমাদের অনেক পরিবারকে দিছি, কিন্তু তারপরে গরুর মাংস আসার একটা সাহস। গরু মাংস আসতে গেলে অনেক টাকা পয়সা নিয়ে আসতে হয়, বড় লোকদের খাবার সাবার। দেখি কত প্যাকেট হয়েছে। 1, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, ওই 13 আর 14 আর কি না? ঠিক আছে, ঠিক আছে, একটু কম বেশি হবে, কম বেশি হবে, উত্তেজিত হওয়ার কিছু নাই। আপনারা একটা একটা, একটা যাদের লাগবে একটা একটা করে নেন, নেন। শেষ। আল্লাহ রে, এই আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে নিয়ে গেছে, শেষ হয়ে গেছে, শেষ।
ব্যথা পাইছেন নি ভাই?
ভাই, একটু সমস্যা হইলো আর কি, আমি চলে যাচ্ছি।
ভাই, ব্যথা পাইছেন?
না, না, ব্যথা পাইনি, ব্যথা পাইনি। হয়েছে, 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 হয়েছে।
দুইটা নিতে পারেন না, একটা।
হ্যাঁ, হয়েছে, হয়েছে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। দেখে ডিস্টার্ব করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটু,
তো দর্শক, আমরা গরুর মাংস দোকানে খালি করার মতো একটা অভিজ্ঞতা হলো। আমি একটু বের হয়ে যাই, ওনাদের দোকান থেকে বের হয়ে যাই, দোকান থেকে বের হয়ে যাই। ভালো থাকবেন সবাই, আমাদের কাজগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।